স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম বলেন, যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আজ থেকেই পুলিশি নিরাপত্তা বাড়ানো হবে, সক্রিয় করা হবে প্রায় দুশো পঞ্চাশটি সিসিটিভি আজ থেকেই। পাশাপাশি ব্যারাকপুর পুলিশ কমিশনার অলক রাজরিয়া জানান, শুক্রবার রাতের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যারা যারা ছিল এর মধ্যে প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। এছাড়া আজকে সকলের মতামত শোনা হয়েছে, আলোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে অনেকক্ষণ। আলোচনার মধ্য থেকে একটা সিদ্ধান্তে আমরা এসেছি, সেইভাবে এখন হাসপাতালে কাজ শুরু হবে।
আমরা আজকে এসেছিলাম, ওনাদের থেকে কথা হয়েছে, ওখানে সিকিউরিটি কনসার্ন ছিল। নিঃসন্দেহে যে ঘটনা হয়েছিল, এই যে ঘটনা ঘটেছে, ঘটনা হয়েছে সেটা উচিত নেই। তার জন্য পুলিশ আজকে থেকে পুলিশ মোতায়েন বাড়ানো হচ্ছে। অ্যাডিশনাল প্রায় আড়াইশো বেশি সিসিটিভি কাজ আজকে থেকে আরম্ভ হচ্ছে। ওদের rest room and all other থিংসের কাজও করা হচ্ছে। নার্সদেরও কথা শোনা হয়েছে, ফ্যাকাল্টিদেরও কথা শোনা হয়েছে। স্থানীয়ভাবে এখানে একটা patient party meeting patient party meeting করতেও স্ট্রেস দেওয়া হয়েছে। Thank you.
अगर आराम से पूछोगे तो उत्तर दूंगा, आराम से पूछोगे सबका उत्तर दूंगा। एक
কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কি কি করবেন?
দেখুন, অলরেডি আমরা চারজনকে অ্যারেস্ট করেছি গতকালে। তাছাড়া আমরা সিসিটিভি ফুটেজ অলরেডি পেয়ে গেছি। সিসিটিভি ফুটেজে চিহ্নিত করে যারাই এর মধ্যে ছিল তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যে শাস্তি, যেটা আইন মত শাস্তি আছে সেটা ওদেরকে দেওয়া হবে। সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি। দেখুন দেখুন তাই জন্য আজকে এটা মিটিং হলো। মিটিং এর মধ্যে অনেকটা ইস্যু ডিসকাস হয়েছে। সিকিউরিটি, হসপিটাল সিকিউরিটি একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে, তার মধ্যে private security, police and hospital administration. সেই জন্য কিছুটা ইস্যু ছিল এখানে, পার্টিকুলারলি এখানে এমার্জেন্সি ওয়ার্ড নিয়ে ইস্যু ছিল, অ্যাক্সেস কন্ট্রোলটা, অনেক সময় পেশেন্ট পার্টির সঙ্গে কতজন কতজন ঢুকবে আর না ঢুকবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা যে আলোচনায় যেটা বিন্দু এসছে ওটা ইমপ্লিমেন্ট করব আশা করি।
সিসিটিভি মনিটরটা নিয়ে কি বলবেন?
এটা সেটা চলছে, সেটা ডেফিনেটলি চলছে।
সিসিটিভি মনিটর আর কাউকে কি ছাড়া হবে না এই ঘটনায়, এটা কি বলবেন?
ছাড়া মানে
কাউকে কি মানে সবাইকে, সবাই দোষ, সব দোষীদের কি অ্যারেস্ট করা হবে?
কেন করা হবে না? এর মধ্যে কেন কি সন্দেহ আছে? এদের সন্দেহ কোনো ব্যাপার নেই।
আপনারা কিভাবে এটা ট্যাকেল করছেন বা কি ভাবছেন?
দেখুন, অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল, চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি, ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেটা সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে বেসিক্যালি এটা।
ঠিক আছে, thank you.
Thank you.
আপনি কি এখন ওই